গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি। তো আজকে দেখো আমি একটা নতুন রান্না করছি, এই প্রথম। তো তোমাদের সাথে শেয়ারও করছি এই প্রথম এই রান্নাটা। তো দেখো কি এটা কি, এগুলোকে বলা হচ্ছে ডুমুর। তো এই ডুমুর আজকে আমি রান্না করছি, আর কিভাবে করছি তোমাদেরকে দেখাবো। তা ডুমুরগুলো কেটে নিতে হবে। তো তোমাদের আগেই বলেছি কাটার ভিডিও আমি দেখাতে পারি না, যেহেতু আমি নিজে এক হাতে ক্যামেরা মানে মোবাইলটা ধরে ভিডিওটা তুলি আর এক হাতে রান্না করি। তো আমি ডুমুরগুলো কেটে নেবো। আর ডুমুর কাটতে না খুব অসংখ্য ডুমুরের মধ্যে বীজ থাকে, গুঁড়ি গুঁড়ি গুঁড়ি, তো এগুলো কাটতে খুবই একটু দেরি হয় আর সময়ও লাগে। তো ডুমুরগুলো কেটে দেখো জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার এগুলো একটু নুন দিয়ে সিদ্ধ করে নেবো ডুমুরটা। দেখো আমি নুন দিয়ে দিয়েছি আর জলও তো দিয়ে দিয়েছি কড়ায়, একটু সিদ্ধ হয়ে নিক। তারপরে আমি এইটা, তার আগে আমি আলুগুলো কেটে মানে কী কীভাবে করেছি সেটাও দেখাবো। আর দেখো মোটামুটি ডুমুরটা একটু সিদ্ধ হোক, সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। তো আর একটুখানি পরে আমি নামিয়ে নেবো ডুমুরটা। আর এই ডুমুর অনেকে নিরামিষও করে, আর আমি একটু পেঁয়াজ রসুন মাংস মতো করি, কারণ এটা মাংস মতো করলে খেতে খুব ভালো লাগে। আর যারা পেঁয়াজ রসুন খাও না তারা নিরামিষ করবে। তো আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, তো মাংস মতো করে, কারণ আমার যেন এই রান্না মানে মাংস মতো করে করলে খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো আমি দেখো ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে বলে আমি নামিয়ে রেখেছি। আর কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর তেলটা গরম হয়ে গেলেই আমি কি কি দেবো সেটাই দেখতে পাবে। আর এখানে দেখো আলুগুলো গোট গোট করে কেটে রেখেছি। আর এখানে একটু পেঁয়াজটা আমি বেশি নিয়েছি, পেঁয়াজ, একটু রসুন, একটু আদা বাটা। আর এই যে ডিমটা সিদ্ধ করে জলটা ঝারিয়ে নিয়েছি দেখেছো। আর একটু জিরা ফোড়ন দেবো, সাদা জিরে, আর একটু হচ্ছে জিরের গুঁড়ো আর হলুদের লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে আর নুন। আর দেবো হচ্ছে গরম মশলা, সেটা একদম লাস্টের দিকে দেবো। সেই জন্য তোমরা দেখতে থাকো রান্নাটা আর কিভাবে করছি। কিন্তু আর ডুমুরে প্রচুর আয়রন থাকে, ডুমুর খাওয়া খুব উপকার শরীরের পক্ষে, সেটা তোমরা সবাই নিশ্চয়ই জানো। আর দেখো তেল গরম হয়ে গেছে, জিরো মানে লাল লাল হয়ে গেছে বলে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, পেঁয়াজটা একটু নেড়ে চেড়েই আলুটা দিয়ে দেবো। তো দেখো কিভাবে করছি। আর এই ডুমুরের মানে এখন মানুষ তো খেতেই ভুলে গেছে ডুমুর খাওয়াটা, কিন্তু ডুমুর খাওয়া মানে খুবই উপকার আর খেতেও খুব ভালো লাগে। একটু যদি মাংসের মধ্যে পেঁয়াজ রসুন রসুন দিয়ে করা যায় মানে দুর্দান্তই লাগে খেতে। যেমন মাংস যেমন কচকচিগুলো খেতে লাগে ওরকমই লাগে কি মানে মাংসগুলোর মতো বেশ দারুণ লাগে খেতে। না বললে কেউ বুঝতে পারবেন যে ডুমুর খাচ্ছে। তো নুন দিয়ে দিয়েছি, দেখো আলু দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দেখেছিলাম চিড়ে, সেই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা দেখো হালকা লাল হয়েছে। আমি এবার ডুমুরগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই রান্নাটা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা দেখবে। আর দেখো ডুমুরটা আমি দিয়ে দিয়েছি। এবার ডুমুরটার আলুটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে মশলাগুলো দিয়ে দেবো। ডুমুরটা তো আগে দিয়ে সিদ্ধ করে রেখেছি, আর আলু তো বেশি করে লাগে না, গোট গোট করে কাটা সিদ্ধ, তাই জন্য আলুগুলো একটু ভেজে নিলাম হালকা, ভেজে ডুমুরটা দিলাম। দিয়ে এবার পুরো ডুমুর আর আলুটা ভালো করে তেলে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দেখো মশলাগুলো দিয়ে দেবো। তো আমি রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে জিরার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা পুরো রান্নাটা পুরো মাংস যেমন করে ওরকমভাবেই করে ডুমুরটা, কারণ খেতে বেশি ভালো লাগে। আমার মনে হয় যে এভাবে করলেই বেশি খেতে ভালো লাগে, নিরামিষের থেকে এটা বেশি বেটার ভালো লাগে। তো এইভাবেই যেন আমি করেছি। তো দেখো আমি দিয়ে দিয়েছি, এগুলো নাড়াচাড়া করছি। তারপরে একটু হলুদ দেবো, কারণ লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আর রসুন বাটা আদা বাটাটা দেওয়া হয়ে গেছে। আর এটাতে না পেঁয়াজ বাটা দেবে না, পেঁয়াজটা কুচি করে দেবে, বেশি টেস্ট হয়, পেঁয়াজটা বাটা দেবে না। আর দেখো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেবো, নিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে পুরো এটা ডুমুরের তরকারিটা পুরো মাখা মাখা হবে, কোনো ঝোল টোল কিন্তু হবে না, পুরো মাখা মাখা হবে। খেতে খুবই সুস্বাদু, মানে অসাধারণ হয় খেতে টেস্ট। তো রান্নাটা ওইভাবেই করছি দেখো। তো দেখো মশলা কষা হয়ে গেছে, আমি এবার কিন্তু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো। তো জল দেবো আর একটু। তো বন্ধুরা দেখতে থাকো, আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যারা সাবস্ক্রাইব করোনি। তো জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দেবো, কারণ মোটামুটি সব আলুও সিদ্ধ হয়ে গেছে আর ডুমুরটা তো আগে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। তো এবার আমি ঢাকা দিয়ে জলটা যতক্ষণ না শুকোয় ততক্ষণ, মানে এটা জলটা একদম, এটা তো মাখা মাখা হবে, জল থাকবে না, সেই জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। দেখো, আর দেখো এটাতে যেহেতু আমি পেঁয়াজ দিয়েছি সেই জন্য এটাতে চিনি দেবে না, কারণ পেঁয়াজ দিলে চিনি লাগে না। আর যারা নিরামিষ করবে তারা কিন্তু একটু চিনি দিয়ে দিও, কিন্তু এখানে আমি চিনি দেবো না, যেহেতু আমি পেঁয়াজ দিয়েছি তাই জন্য চিনি আমি দেবো না। তো দেখো বন্ধুরা হয়ে এসছে, আর একটু জলটা মরুক, তারপরে আমি এটাকে নামিয়ে নেবো। তো বন্ধুরা কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে একটু জানিও। দেখো এই সময় আমি গরম মশলা দিয়ে দিয়েছি, নামানোর ঠিক কিছু আগের মুহূর্তে, নামানোর কিছুক্ষণ আগে আমি গরম মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর জলটা একদম দেখো শুকিয়ে এসছে, আর একটু মাখা মাখা হোক, আর একটু টানুক, আমি তারপরেই নামিয়ে নেবো। গরম মশলা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার দেখো জলটা একদম দেখো শুকিয়ে শুকিয়ে এসছে। এবার আমি শুকনো শুকনো পুরো মাখা মাখাই হবে ডুমুরটা, তো তারপরেই আমি নামাবো। তো ওই জন্য একটু আরেকটুখানি পরে আমি ডুমুরটা নামিয়ে নিচ্ছি।
তো কমেন্টে কিন্তু জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর একটু নুন একটু হালকা লাগলো, একটু চেখে দেখলাম, তো সেই জন্য একটু নুন একটুখানি দিয়ে দিয়েছি। তো একদম মানে একদম নামমাত্র দিয়েছি, অনেকটুখানি লাগবে বলে দিয়েছি হালকা। তো রান্না হয়ে গেছে আমার মোটামুটি, এবার আমি নামিয়ে নেবো। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলো না যে রান্নাটা তোমাদের, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো দেখো এবার আমি নামিয়ে নেবো, হয়ে গেছে আমার একদম ডুমুরের তরকারি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, ডুমুরের তরকারিটা নামাচ্ছি, কত সুন্দর অসাধারণ দেখো একটা কালার এসছে না, খুব দারুণ। তো কত ভালো লাগছে তো কালারটাও দুর্দান্ত কিন্তু কালার এসছে। এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, তরকারিটা হয়ে গেছে। তো দেখো ডুমুরের তরকারি রেডি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুখানি। তোমরা অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।